প্রিয় শ্রোতা বন্ধুরা, আজ পঁচিশে ডিসেম্বর বড়দিন তথা শিশু যিশুর জন্মোৎসব আমরা পালন করছি। Radio Veritas Asia বিভাগের সকল শ্রোতাদেরকে আপনাদের এবং তথা বিশ্ববাসী সকলকে জানাই এই বড়দিনের, এই শিশু শিশু জন্মের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। পবিত্র বাইবেলে পবিত্র ইশায়ার গ্রন্থে আজ থেকে ঠিক দু হাজার সাতশো বছর আগে, তার মানে যীশু খ্রিস্টের জন্মের সাতশো বছর আগে প্রবক্তা ইশায়া তিনি বলে গিয়েছিলেন যে একজন কুমারী হবে গর্ভবতী, তিনি একটি শিশুপুত্রের জন্ম দেবেন, তার নাম রাখা হবে ইমানুয়েল। আর স্বর্গদূত লূক রচিত মঙ্গল সমাচারে তিনি মাতা মারিয়ার কাছে এসে সেই শুভ সংবাদ আরও একবার জানালেন যে তুমি প্রভুর মা হবে। সেই রাজাধিরাজ যার রাজ্য অশেষ, তিনি হবেন ইমানুয়েল বা ঈশ্বরপুত্র, যিনি আমাদের মধ্যে বাস করবেন। তাই সৃষ্টির মধ্যে স্রষ্টা ধরা দিলেন। যত নিপীড়িত, লাঞ্ছিত, অবহেলিত মানুষের এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ এবং অন্যায়ের জগৎকে সরিয়ে দিয়ে ন্যায়ের জগৎ প্রতিষ্ঠা করতে, শান্তির রাজত্ব প্রতিষ্ঠা করতে মুক্তিদাতার আবির্ভাব হল। আজকে আমাদের কাছে এক খুশির দিন, আনন্দের দিন, কারণ পবিত্র বাইবেল বললেন বাণী একদিন হলেন রক্ত মাংসের মানুষ আর বাস করতে লাগলেন আমাদের মাঝখানে। পিতার মহিমা আমরা প্রত্যক্ষ করলাম পুত্রের মধ্য দিয়ে। ঈশ্বরে মানুষে এবং মানুষে মানুষে মিলন ঘটাতে, সেই সম্পর্ক আবার গড়ে তুলতে ঐশ সিংহাসন ছেড়ে যীশুখ্রিস্ট এই পৃথিবীতে আসলেন। এই সময়, যে সময়ের মধ্য দিয়ে আমরা যাচ্ছি, অনিশ্চয়তা, অতি মহামারী, ব্যাধি, সেই সময় আশার আলো নিয়ে যেন প্রভু ঈশ্বর ভগবান আরও একবার আমাদের মাঝখানে আসতে পারেন। Radio Veritas Asia Bangla বিভাগের বিশেষ একটি নিবেদন আজকে অল্প কথা এবং নৃত্যের মাধ্যমে ঐ মহামানব আসে।
আজ বড়দিন, মহামানব যীশু খ্রিস্টের মর্তলোকে মহা আবির্ভাবের একটি দিন, মহা আনন্দের দিন। খ্রিস্ট ভক্তদের কাছে এটি অতি পবিত্র একটি দিন, মহা উৎসবে মেতে ওঠার দিন। আমরা যদি ইতিহাসের একটু পাতা উল্টাই, আমরা দেখি সমাজে যখনই কোনো অন্যায় অবিচারের মাত্রা ভীষণভাবে বেড়ে উঠেছে, সংকটের কালো মেঘ সারা আকাশ ছেয়ে আছে, তখনই যুগে যুগে ঈশ্বর তার সৃষ্টিকে রক্ষা করতে কোনো না কোনো রূপে এই মর্তধামে আবির্ভূত হয়েছে। বড়দিন হল সেই যীশুখ্রিস্টের এই মর্তলোকে আবির্ভাবের একটি পুনঃস্মরণীয় দিন। তাই এটা আমাদের কাছে অতি গর্বের এবং আনন্দের একটি দিন। আসুন দেখি কবিগুরু এ বিষয়ে কি বলছেন।
ওই মহামানব আসে, এ ওই মহামানব আসে, দিকে দিকে রোমাঞ্চ লাগে, মর্ত ধুলির ঘাসে ঘাসে, এ ওই মহামানব আসে। সুরলোকে বেজে ওঠে শঙ্খ, নরলোকে বাজে জয় ডঙ্ক, এলো মহাজন্মের লগ্ন। আজি আমার রাত্রির দুর্গ তোরণ যত ধুলি তলে হয়ে গেল ভগ্ন, উদয় শিখরে জাগে মা ভই মা ভই নবজীবনের আশ্বাসে। জয় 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 হে মানব অভ্যুদয়, মন্দ্রে উঠিল মহাকাশে, এ ওই মহামানব আসে।
এ ওই মহামানব আসে।
হ্যাঁ, ঈশ্বর তনয়ের আবির্ভাবের জয়ডঙ্কা বেজে উঠেছে, প্রকৃতিতে যেন প্রাণের সাড়া পড়ে গেছে। আসুন, মানুষ কিভাবে সেই নবজাত শিশু রাজাকে বরণ করার জন্য প্রতীক্ষা করছিল, সেই প্রতীক্ষারত হিমেল রাতের একটু দৃশ্য আমরা দেখে নিই প্রবাদ প্রতিম শিল্পী সুনীল দত্তের গানে।
স্তব্ধ ধরণী জাগে মহাপ্রতীক্ষায়, ভক্ত হৃদয় জাগে কার প্রার্থনায়, অমৃত পুরুষ কি আসিবে ধরায়। স্তব্ধ ধরণী জাগে মহাপ্রতীক্ষায়। সর্বহারা বলে তিনি কোথায়, দুঃখী জনের যিনি হবেন সহায়, আর তো বিলাপ ধ্বনি শূন্যে মিলায়, অমৃত পুরুষ কি আসিবে ধরায়। স্তব্ধ ধরণী জাগে মহাপ্রতীক্ষায়। আগমন হবে তার পর্ণ কুটিরে, প্রশান্তি শত দলে চিত্ত গভীরে। আগমন হবে তার পর্ণ কুটিরে, প্রশান্তি শত দলে চিত্ত গভীরে। ধন্য সে যে বিশ্বাসে জাগে, তৃষিত হৃদয় যার দর্শন মাগে। আধার লুপ্ত হবে শুভ্র লেখায়, অমৃত পুরুষকে আসিবে ধরায়। স্তব্ধ ধরণী জাগে মহাপ্রতীক্ষায়, ভক্ত হৃদয় জাগে কার প্রার্থনায়। অমৃত পুরুষকে আসিবে ধরায়। স্তব্ধ ধরণী জাগে মহাপ্রতীক্ষায়।
দু হাজার কুড়ি যেন বিশ্বে বিষময় একটি সাল, যার অন্যতম কারণ হল মহামারী করোনা।
একইভাবে গোদের ওপর বিস্ফোরার মতো রয়েছে যেন অতিমারি ও নানা প্রাকৃতিক বিপর্যয়। অসহায় মানুষ আজও এই সংকটের বেড়াজাল থেকে বেড়াবার জন্য নানাভাবে প্রতীক্ষা করছে। কিভাবে তারা এই দুর্ভাগ্য থেকে, এই দুঃখ কষ্ট থেকে বেরিয়ে আসতে পারে, তার জন্য তারা ত্রাণকর্তার অপেক্ষায় আছে। আর যেভাবে দু হাজার বছর আগে সেই হিমেল রাতে মানুষ মুক্তিদাতার জন্য অপেক্ষা করছিল, আজও মানুষ সেই মুক্তির প্রতীক্ষায় প্রতিটি প্রহর গুনছে। আর আশায় আছে নবজাত শিশুকে বরণ করে তারা কি করবে? তারা সেই আশার বাণী দিক থেকে দিগন্তে ছড়িয়ে দেবে। আসুন আমরা দেখি সুনীল দত্তের গানে সঙ্গীতে এক শুভ সংবাদ।
সঙ্গীতে এক শুভ সংবাদ রাখি মোরা ঘরে ঘরে, মুক্তিদাতা যে জন্ম নিয়েছে বন্দি পাপের তরে। সঙ্গীতে এক শুভ সংবাদ রাখি মোরা ঘরে ঘরে, মুক্তিদাতা যে জন্ম নিয়েছে বন্দি পাপের তরে। সঙ্গীতে এক শুভ সংবাদ রাখি মোরা ঘরে ঘরে।
আসে।
দিব্যে অবনী আলোকেতে ভাসে,
স্বর্গ মর্ত স্তব করে তার, স্বর্গ মর্ত স্তব করে তার প্রসন্ন অন্তরে। সঙ্গীতে এক শুভ সংবাদ রাখি মোরা ঘরে ঘরে।
পূর্ণ লগনে শুভ্র দূতেরা আগমনী গীতি গায়, ধন্য রাখাল শুনিয়া শ্রবণে ত্রাতারে পূজিতে যায়।
পূর্ণ লগনে শুভ্র দূতেরা আগমনী গীতি গায়, ধন্য রাখাল শুনিয়া শ্রবণে ত্রাতারে পূজিতে যায়। অর্ঘ্য আনিয়া পদতলে তার,
মুগ্ধ মনীষী দেয় উপহার,
অর্ঘ্য আনিয়া পদতলে তার,
মুগ্ধ মনীষী দেয় উপহার।
দৃপ্ত কণ্ঠে সেই সমাচার, দৃপ্ত কণ্ঠে সেই সমাচার দেই মোরা চরাচরে। সঙ্গীতে এক শুভ সংবাদ রাখি মোরা ঘরে ঘরে। মুক্তিদাতা যে জন্ম নিয়েছে বন্দি পাপের তরে। সঙ্গীতে এক শুভ সংবাদ রাখি মোরা ঘরে ঘরে।
আজকে যীশুখ্রিস্টের জন্মোৎসবে এই যে ছোট্ট প্রোগ্রামটি আপনাদের সামনে তুলে ধরা হলো, তা উপস্থাপন করলেন মাননীয়া Chandana Rosario. Radio Veritas Asia Bangla বিভাগের পক্ষ থেকে আমরা তাকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই। এই প্রোগ্রামটি যিনি ভিডিওগ্রাফি এবং এডিট করেছেন তিনি আমাদেরই পরিচিত ফাদার অরুণ লুকাস, তাকেও আমরা ধন্যবাদ জানাই। যারা তিনটে নৃত্যে অংশগ্রহণ করেছে তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। আর শ্রোতা বন্ধুরা, আপনারা আমাদের সঙ্গে ছিলেন, আপনাদেরকে আরও একবার এই বড়দিনের শিশু যিশু জন্মের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা আমরা রেডিও ভেরিতাস বাংলা বিভাগের পরিবার জানাই। আপনাদের দিনগুলো শিশু যিশুর উপস্থিতিতে ভালো হোক, মঙ্গলময় হোক এবং আমরা সকলে যেন সেই শান্তি ও সুস্থতা ও সমৃদ্ধির পথে এগিয়ে যেতে পারি। দু হাজার একুশ সালের নববর্ষের অগ্রিম প্রীতি ও শুভেচ্ছা আপনাদেরকে সকলকে জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।